বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে জনমত গঠনের অংশ হিসেবে নওগাঁ সদর পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও নওগাঁ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ভিপি মাহবুবুর রহমান ডাবলুর পক্ষ থেকে নওগাঁ পৌরসভা এলাকায় জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করা হয়। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক, নওগাঁ থানা বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ গোলাপ হোসেন, নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিনুর রহমান, নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সৌরভ খান সহ বিএনপি নওগাঁ জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পৌরনেতা ইমতিয়াজ রাব্বি রাজা, নওগাঁ জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক রাব্বি খান, এক নং ওয়ার্ড মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ফারজানা সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।